মাধবপুরে শ/ত্রু/তা/র জেরে পুকুরে বিষ প্রয়োগ, এগারো লাখ টাকার মাছ নিধন। কায়েস আহমদ সালমান এর ভিডিও চিত্রে দেখুন।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
হবিগঞ্জের মাধবপুর উপজেলার ঘিলাতলী গ্রামে পূর্ব শ/ত্রু/তা/র জেরে একটি পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় এগারো লাখ টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে। শনিবার সতেরো মে সকাল থেকে পুকুরের পানিতে মাছ ভেসে উঠতে দেখা যায়, যা দেখে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুকুরের মালিক সুলেমান হাজারি জানান, পুকুরটিতে বিভিন্ন প্রজাতির প্রায় এগারো লাখ টাকার পোনা মাছ পালন করছিলেন। তিনি অভিযোগ করেন, শ/ত্রু/তা/র জের ধরেই শুক্রবার গভীর রাতে কেউ বা কারা পুকুরে বিষ প্রয়োগ করে মাছগুলো মেরে ফেলেছে। সুলেমান আরও জানান, রাতে নিয়োজিত পাহারাদার কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে পুকুর পাড়ে ঘোরাফেরা করতে দেখেছে। ধারণা করছি তারাই পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করেছে। তিনি বলেন, এত বড় ক্ষতির ফলে তিনি চরম আর্থিক সংকটে পড়েছেন এবং পথে বসার উপক্রম হয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগী সুলেমান হাজারি মাধবপুর থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। মাধবপুর থানার officer in charge O C Abdullah Al Mamun জানান, বিষ প্রয়োগের ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। লিখিত অভিযোগ পড়িলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।